ওই চলাই চলাই, দাঁড়া, চলাই চল, সরে যা সরে যা, চলো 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 চলো। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এখন রাস্তা ঠিক হয় না, আমাদের প্রধানবাবু খুব ভালো তো, ওর জন্যে এরকম যুদ্ধ করে প্রতিদিন যেতে হয়। আরে কাদা কাদা কাদা। আর এটা হচ্ছে পাকা রাস্তা। হ্যাঁ কিছু পর্যন্ত যাবে চল। আরে না না কলেজ না, কাজে যাবো, কাজে। না না না, দাঁড়াও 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 দাঁড়াও, ঠেকে যাবে। যাও যাও বেরিয়ে চলো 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 চলো। বাবারে, রাস্তা এটা বেরিয়ে পড়লাম। চলো, ওই দেখো ওখান থেকে চালু ফচকেরা। ডিউটি যাবো। বত্রিশ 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 আসি দাদা। দাদা বলছে কত নিয়েছে, খালি বত্রিশ হাজার টাকা। অনেক কষ্টে অনেক মেহনত করার পর এই ক্যামেরা কিনেছি তো তোমাদের জন্য। গোপ্রো ক্যামেরা, অনেক স্বপ্ন ছিল যে একটা ক্যামেরা থাকবে, আর আল্লাহর রহমতে মালিকের দোয়ায় বাইকটাও এসে গেছে, ঠিক আছে। তো কেমন কি লুক হচ্ছে জানি না রাস্তার, ও বাবা রাস্তার ভিউ ঠিক আছে, রাস্তার ভিউ অসুবিধা হয়নি, ঠিকই আছে। আর বাইকটাও আসছে, ভালোই লাগছে, খুব আনন্দও লাগছে যে first time moto vlog with GoPro, GoPro camera.
Guys, first time experience with GoPro camera. এবার আস্তে আস্তে প্রতিদিন ব্লগ হবে। দেখ এখানে একটা, এখানে আবার এখানে একটা হচ্ছে। আর সব আজকে আজকের দিনে প্রতিটা জায়গায় এরকম মানে আজকে ফ্ল্যাগ উত্তোলন হবে না, স্বাধীনতা দিবস, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। ওই বিকেলবেলা প্রচুর ভিড় হয় এই জায়গাটায়, বিশেষ করে প্রচুর ভিড় হয়। আর first time with GoPro guys, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে বা তোমাদের সাপোর্টে আজ গোপ্রো নিলাম। তো বেশি বেশি করে সাপোর্ট দাও। একটা আরেকটা স্বপ্ন আছে, যে স্বপ্নগুলো তোমরা ছাড়া কেউ পূরণ করতে পারবে না, তো তোমরাই পারবে, সাপোর্ট দেবে গাইস। তো এবারে আমি গাড়িটা একটু স্পিডে চালাবো, কেন লেট হয়ে গেছে। বাচ্চারা দেখে বাচ্চা বাচ্চা ছেলেরা সব জিলিপি খেতে এসছে। এখানে আবার হয়েছে এটা। ও বাবা জিলিপি, আজকের দিনে জিলিপি দোকানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জিলিপি সন্ধ্যে মানে কালকে রাত্রিবেলা থেকে অর্ডার দিয়েছে, তো আজকের দিনটা বিশেষ করে জিলিপি। নয়ন জলে হাতি হইয়া মুইসা দিতাম গালে, হাতে আইসা পানের বৈশা জড়াই ধরে বুকে, বলবো আমি এই চলছে চোর। গাইস ভিডিওটা কেমন হচ্ছে বলো? দাদিমা দেখে এটা হচ্ছে আমার দেখতে পাচ্ছে গাইস এই জায়গাটা।